আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখছেন পপুলার ইনকিউবেটরের ইউটিউব চ্যানেল থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে এক ভিডিওতে আমাদের বেশ কিছু ইনকিউবেটর মেশিনের মডেলের সাথে পরিচয় করিয়ে দেব এবং এই ইনকিউবেটর মেশিনগুলোর দাম সম্পর্কে একটি ধারণা দিয়ে দেব। তো এই দামটা জানতে আমাদের ভিডিওর সাথে থাকবেন এবং যারা আমাদের চ্যানেলে আজকে নতুন আছেন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করবেন এবং মেশিন অর্ডার করবেন তাদের জন্য থাকবে একটি আকর্ষণীয় অফার আমাদের নতুন একটি শাখা উদ্বোধন হওয়ার কারণে। তো আসুন মেশিনগুলোর দাম এবং এর বিস্তারিত সম্পর্কে জেনে নিই। তো প্রথমেই দেখাচ্ছি একটি চল্লিশ থেকে পঞ্চাশ ডিমের ম্যানুয়াল ইনকিউবেটর মেশিন। এই ছোট ইনকিউবেটর মেশিনটি হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ ডিমের একটি ম্যানুয়াল ইনকিউবেটর মেশিন। এরপরে দেখতে পাচ্ছেন একটি আশি থেকে একশো ডিমের খুবই জনপ্রিয় একটি ইনকিউবেটর মেশিন। এটি কিন্তু ককশিট বডির হলেও খুবই মজবুত। এই ককশিট বক্সটি আপনারা চার থেকে পাঁচ বছরেও নষ্ট হবে না, ব্যবহার করতে পারবেন। বিদ্যুতের সমস্যা যা যেখানে আছে সেখানে আপনারা পাঁচ থেকে ছয় ঘন্টা যদি বিদ্যুৎ না থাকে অনায়াসে ব্যবহার করতে পারবেন। এই ইনকিউবেটর মেশিনটিতে আমরা কন্ট্রোল হিসেবে ব্যবহার করেছি ডাব্লু তিন হাজার এক একটি অরিজিনাল কন্ট্রোলার। এই কন্ট্রোলারটির আমরা গ্যারান্টি দিচ্ছি ছয় মাসের এবং পাশাপাশি পাচ্ছেন একটি সিসিটিভি অ্যাডাপ্টার, ভিতরে আছে একটি চার ইঞ্চি ফ্যান, একটি ভালো মানের এসি হোল্ডার। এ হচ্ছে মোটামুটি মেশিনটার অবস্থা। এরপরে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ছাপ্পান্ন ডিমের অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এখানে হচ্ছে ডিমগুলো আপনার একটি কাপড় বিছিয়ে ডিমগুলো বিছিয়ে দিতে হবে এবং দিনে দুই থেকে তিনবার ডিমগুলো হাতে টার্নিং করে দিতে হবে। আর এই মেশিনটির বৈশিষ্ট্য হচ্ছে এই যে ট্রে দেখতে পাচ্ছেন, এই ট্রেতে আপনারা ডিমগুলো সুন্দরভাবে সাজিয়ে দেবেন, লাইট দিয়ে দেবেন, মেশিন অটোমেটিকভাবে চলতে থাকবে, আপনাদের হাতের কোনো কাজ করতে হবে না। এই নির্দিষ্ট সময় পর পর এই ট্রেটা টার্নিং হবে এভাবে করে এবং এখানে থাকবে সতেরো দিন, মুরগির ডিমের ক্ষেত্রে সতেরো দিন পরে নিচে নামিয়ে দিতে পারবেন। এখানে আপনারা ট্রেটাতে ছাপ্পান্ন ডিম দিতে পারবেন। ছাপ্পান্ন ডিমের এগেনস্টে আপনারা কোয়েল পাখির ডিম দিতে পারবেন একশো পঞ্চাশ ডিমের। এই মেশিনটিতে দেখেন আমরা বরাবরের মতো একই জিনিস ব্যবহার করেছি, খুবই ভালো মানের ডাব্লু তিন হাজার একের কন্ট্রোলার, ডিসির জন্য ডাব্লু বারোশো নয়, ভালো মানের একটি সিসিটিভি অ্যাডাপ্টার, এখানে দেখতে পাচ্ছেন মোটর টার্নিংয়ের জন্য টাইমার। আর একটু বলে রাখি, এখানেও কিন্তু আমরা এত ছোট মেশিন দেখেন আমরা কিন্তু এই যে ফোর মিলি অ্যাঙ্গেল ব্যবহার করেছি, খুবই ভালো মানের এবং শক্ত মজবুত। এবং দেখেন এই অ্যাঙ্গেলটা কিন্তু আমরা রং করে দিয়েছি। আমাদের কথা হলো যে কোয়ালিটির দিক থেকে কোনো কম্প্রোমাইজ হবে না ইনশাল্লাহ। তো সারা বাংলাদেশে কিন্তু আমরা ইনকিউবেটর মেশিনগুলো ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে থাকি। এরপরের যে মেশিনটি আপনাদের দেখাবো এটা হচ্ছে অষ্টআশি ডিমের, এটা একটি জনপ্রিয় ইনকিউবেটর মেশিন। অষ্টআশি ডিমের এই মেশিনটি নিয়ে থাকেন যাদের বাসায় অল্প পরিসরে যারা একটু মানে ছাপ্পান্ন ডিমের মেশিন যারা নেয় তাদের থেকে একটু যাদের বেশি হাঁস মুরগি আছে তারা একশো ডিমের যারা মেশিন নিতে চায় তারা কিন্তু এই মেশিনটি পারচেস করতে পারেন আমাদের থেকে। সব কিছু আমরা খুবই ভালো মানের ব্যবহার করেছি। দেখেন এখানেও সিক্স ওয়াটের মোটর, লিমিট সুইচ, যে বরাবরের মতো যে আমরা ফ্রেমটা ব্যবহার করেছি এটা রং করে দিয়েছি এবং ফোর মিলি মোটা।
অ্যাঙ্গেল ব্যবহার করেছি। এবং এই ইনকিউবেটর মেশিনের যে ককশিট, এটা কিন্তু প্রায় দুই ইঞ্চি মোটা হওয়ার কারণে আপনার দীর্ঘ সময় তাপ ধরে রাখবে। এই মেশিনটিতে কিন্তু আমরা হাই স্পিডের একটি ফ্যান ব্যবহার করেছি, একটি এসি লাইট, দুইটি ডিসি লাইটের পয়েন্ট আছে। তো এই মেশিনগুলো কিন্তু আপনারা খুব সহজেই ক্যাশ অন ডেলিভারিতে আমাদের থেকে নিতে পারবেন। ধৈর্য ধরে একটু অপেক্ষা করুন, আমরা দামগুলো একসাথে বলে দেবো ইনশাল্লাহ। আর এখানে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি হচ্ছে একটি দুইশো ছিয়াত্তর ডিমের অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এটা কিন্তু বাংলাদেশের সবথেকে বেশি বিক্রিত ইনকিউবেটর মেশিন। এই দুশো ছিয়াত্তর ডিমের ইনকিউবেটর মেশিনটি যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানেও কিন্তু আমরা সব কিছু ডাবল ব্যবহার করেছি, ডাবল কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এসির জন্য ডিসির জন্য ডাবল অ্যাডাপ্টার ব্যবহার করেছি, যেহেতু এটা একটা বড় মেশিন, যাতে আপনাদের কোনো হ্যাসেল না হয় এজন্য আমরা চেষ্টা করেছি সব কিছু ডাবল ব্যবহার করার জন্য। এখানে কিন্তু ডাবল ফ্যান, ডাবল লাইটের হোল্ডার সব কিছু ডাবল ডাবল দেওয়া আছে এবং এই অ্যাঙ্গেলটিও কিন্তু খুবই মজবুতভাবে আমরা তৈরি করেছি। এখানে অষ্টআশি অষ্টআশি একশো ছিয়াত্তর সেটার এবং নিচে কিন্তু খুব সহজেই আপনারা একশো ডিম হ্যাচিং করতে পারবেন। এই মেশিনটি কোয়েল পাখির ক্ষেত্রে চারশো চৌষট্টি সেটার, তিনশো হ্যাচার, সাতশো চৌষট্টি ডিমের মেশিন হবে। এর পাশাপাশি এই মেশিনের আদলে আর একটা মেশিন আমরা যে তৈরি করেছি সেটা হচ্ছে তিনশো পঞ্চাশ ডিমের অটোমেটিক ইনকিউবেটর মেশিন। তো আপনারা মোটামুটি জানেন যে এই মেশিনটিও বর্তমানে খুব চলতেছে, ইনশাল্লাহ ভালোই চলতেছে। যারা এই মেশিনটি পারচেস করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আপনারা দুইশো চৌষট্টি সেটার পেয়ে যাবেন এবং নিচে অষ্টআশি হ্যাচার পেয়ে যাবেন খুব সহজেই। বরাবরের মতো এই মেশিনটিতে কিন্তু সব কিছুই আমরা ডাবল ব্যবহার করেছি, double light, double fan, double holder. এই মেশিনগুলোর কিন্তু কন্ট্রোলার ক্ষেত্রে আমরা ফুল এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। আপনারা যারা নেবেন নিশ্চিন্তে ব্যবহার করবেন। এই কন্ট্রোলারটা আমরা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দেবো। তো সম্মানিত দর্শক, আপনারা দেখতে পেলেন যে কি ধরনের মেশিন আপনারা আমাদের থেকে পাবেন। তো আসুন আমরা দামগুলো জেনে নিই। এখানে চল্লিশ থেকে পঞ্চাশ ডিমের যে ইনকিউবেটর মেশিনটি আছে এটা আপনারা পেয়ে যাবেন খুব সহজেই তেরোশো পঞ্চাশ টাকায় এবং আশি থেকে একশো ডিমের মেশিনটি পেয়ে যাবেন ষোলোশো পঞ্চাশ টাকায়। এবং এই যে ছাপ্পান্ন ডিমের ছাপ্পান্ন সেটার, ছাপ্পান্ন হ্যাচার এই যে ইনকিউবেটর মেশিনটি, এটা কিন্তু এসি ডিসি। আর এই দুটো মেশিন কিন্তু এসি। আপনারা যদি এসি ডিসি নিতে চান তাহলে সেক্ষেত্রে আরও কিছু টাকা অ্যাড হবে, সেটা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আর যে এই যে মেশিনটি, এটা পেয়ে যাবেন চার হাজার পাঁচশো টাকায় এবং অষ্টআশি ডিমের মেশিনটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন পাঁচ হাজার টাকায়। দুইশো ছিয়াত্তর ডিমের মেশিনটি পেয়ে যাবেন ছয় হাজার পাঁচশো টাকা এবং এই যে তিনশো পঞ্চাশ ডিমের অটোমেটিক ইনকিউবেটর মেশিনটি পেয়ে যাবেন সাত হাজার টাকায়। সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে ইনকিউবেটর মেশিন পাঠিয়ে থাকি। এই হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করলে খুব সহজেই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন এবং আমাদের থেকে মেশিন পারচেস করতে পারবেন। তো একটা কথা বলে রাখি, ইনকিউবেটর মেশিনগুলো অর্ডার করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদেরকে কুরিয়ার সার্ভিসের খরচটা অ্যাডভান্স করতে হবে। তো দেখেন আমাদের একটা নির্দিষ্ট জায়গা আছে, আমাদের এই যে অফিস আছে, আমাদের এই অফিস আছে, আপনারা ভয়ের কোনো কারণে এই অফিসটা আমাদের নতুন চালু করা হয়েছে। আমরা সারা বাংলাদেশে ইনকিউবেটর মেশিন পাঠিয়ে থাকি। এছাড়া এই দেখেন এই একটা ইনকিউবেটর মেশিন আজকে আমাদের ডেলিভারি হয়ে যাবে। এটা হচ্ছে ছশো ডিমের একটি অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এই ইনকিউবেটর মেশিনটি চলে যাবে হচ্ছে সিরাজগঞ্জে। এটা কিন্তু কোয়েল এবং মুরগির দুইটা সেট আপ সহ আপনারা পেয়ে যাবেন আঠারো হাজার পাঁচশো টাকায়। আঠারো হাজার পাঁচশো টাকায় সব কিছু অটোমেটিক পাবেন, তাপমাত্রা, আর্দ্রতা, ওভার টেম্পারেচার, ডিম ঘুরানো সব কিছু অটোমেটিক পাবেন। তো যারা আমাদের থেকে ইনকিউবেটর মেশিন নিতে চান তাদেরকে যোগাযোগ করার অনুরোধ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।